একদম ঠিক দেখেছো, আমার স্নেহের আদরের 6 সেমিস্টারের সবথেকে প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে যে কোশ্চেন্স তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং সহজভাবে বুঝিয়ে দেবো, অবশ্যই নোট ডাউন করবে। যখন বলবো একটু জাস্ট স্টপ করে করে নোট ডাউনটা করবে। এবং এই যে কোশ্চেন্সটা দেখতে পাচ্ছ, এই কোশ্চেন্সটা একটা এমন কোশ্চেন্স যে এই একটা উত্তর দিয়ে তোমরা 4 থেকে 5টা কোশ্চেন অ্যান্সার করতে পারবে। একদম ঠিক দেখেছো। আর এই কোশ্চেন্সটা এতটা ইম্পর্টেন্ট, ধরে নাও 99% চান্স তোমাদের এবছর এই কোশ্চেন্সটা আসছেই। আমি কোনোদিন 100% বলি না, এটা তোমরা জানো, আমার এটা স্বভাব নেই। 99% চান্স আমি দিতেই পারি এই কোশ্চেন্সটাতে। এবং এই কোশ্চেন্সটা 5টা রকমের প্রশ্ন আজকে তোমাদের বলে দিচ্ছি। এই 5টা রকমের প্রশ্ন যদি পড়ে একটাই অ্যান্সার লিখতে, এই একটাই অ্যান্সারে তোমাদের কিন্তু এই 5টা প্রশ্ন কমপ্লিট হয়ে যাচ্ছে। সুন্দর সহজ সরলভাবে বুঝে নাও তোমাদের এডুকেশনের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই 2024-এ যে তোমরা এক্সাম দিচ্ছ তার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সহজ সরল উত্তরটা। চলো, প্রশ্নটা কি? যে প্রশ্নটায় 5 রকমের প্রশ্ন থাকবে, একটা উত্তরই করা যাবে। 2 নম্বর প্রশ্নটা 99% মানে চান্স রয়েছে এই কোশ্চেন্সটাই তোমাদের আসছে। যাদের যাদেরই কোশ্চেন্স যদি করা হয়ে থাকে ভালো কথা, যাদের করা নেই তারা এবং যাদের করা আছে দুজনকেই বলছি, দুই ক্ষেত্রেই আমার স্নেহের ছাত্রছাত্রীদের বলছি, এই নোটটাকে একটু সহজে সরলভাবে বলে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে নাও। কেন বলছি? দেখো, সহজ সরল প্রশ্ন হচ্ছে একটা এমন জিনিস যেটা বুঝে যদি একবার যাও তাহলে পরীক্ষা হলে কিন্তু বানিয়েও লেখা যাবে যদি আমরা ভুলে যাই, কারণ পরীক্ষা হলে ভুলে যাওয়া আমাদের একটা বড় রোগ। চলো আজকের এই কোশ্চেন্সটা আগে বলে দিই তোমাদের। কোশ্চেন্সটা, শিক্ষায় গুণগত মান উন্নয়নে কম্পিউটারের ভূমিকা, এই গেল একটা। তারপরে শিক্ষামূলক ব্যবহারগুলির তালিকাবদ্ধ করো কম্পিউটারের, 2 নম্বর কোশ্চেন। শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের অবদান আলোচনা করো। শিক্ষার্থীদের বহুমুখী চাহিদা পূরণে কম্পিউটার কি কি ভূমিকা পালন করছে তা আলোচনা করো। কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলো আলোচনা করো। শিক্ষা ব্যবস্থায় কম্পিউটারের ভূমিকা কি। এই যে 5 থেকে 6 রকম প্রশ্ন তোমাদের বললাম, একটাই অ্যান্সার যেটা তোমাদের আজকে বলে দিচ্ছি সহজ সরলভাবে। তাড়াতাড়ি খাতাটা খোলো, কালো কালি নীল কালি দুটো পেন ইউজ করবে, বলে দিচ্ছি। দেখো, যত একটা কোশ্চেনে তোমরা পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে, নাম্বার বাড়ার চান্স কিন্তু তোমাদের ততই বেশি। তোমাদের এটা লাস্ট সেমিস্টার, পার্সেন্টেজ তো তুলতেই হবে, তাই না? একটু পার্সেন্টেজ তো ম্যাটার করে। দেখো উত্তর হচ্ছে শিক্ষাক্ষেত্রে কম্পিউটার, একটা তোমরা কিন্তু কালো কালো দিয়ে পয়েন্ট করবে, শিক্ষাক্ষেত্রে কম্পিউটার।
চার্লস ব্যাবেজ আবিষ্কৃত কম্পিউটার বর্তমানে শিক্ষার নানা ক্ষেত্রকে নানাভাবে প্রভাবিত করছে। ওকে, এটা লিখলে। এরপরে এটা সব নীল কালি দিয়ে লিখছো কিন্তু। এবার বলছে যে পৃথিবীর বহুল উন্নত দেশে, প্রগতিশীল দেশে কিন্তু কম্পিউটারের ব্যবহার একটা সামান্যতম ব্যাপার হয়ে উঠেছে। এরপর তোমরা কি করবে যে কম্পিউটারের শিক্ষামূলক ব্যবহারগুলি হলো, একটা হাইফেন দেবে। এবার লিখবে কালো কালি দিয়ে শ্রেণীকক্ষে বিষয়বস্তু উপস্থাপনার সুবিধা। বলছে শ্রেণীকক্ষে বিষয়বস্তু উপস্থাপনার সুবিধা, অর্থাৎ শ্রেণীকক্ষ মানে কি, একটা ক্লাস টিচার যদি তার মানে রুমে তার স্টুডেন্টসদের পড়াচ্ছে, সেখানে যে কোনো জিনিস যদি সে উপস্থাপন করতে চায় তাহলে কিন্তু সে অনেক সুবিধা হচ্ছে এই কম্পিউটারটার জন্যে। এবার বলছে শ্রেণীকক্ষে সাধারণ পদ্ধতিতে বিষয়বস্তু উপস্থাপনের সময়, অর্থাৎ সাধারণ পদ্ধতি মানে কম্পিউটার ছাড়া, লেখালেখি হোক বোঝানো হোক, কম্পিউটার ছাড়া অর্থাৎ সাধারণ পদ্ধতিতে কোনো বিষয়বস্তুকে উপস্থাপন করতে গেলে তাহলে কিন্তু অনেক সময় লেগে যায়, তখন কিন্তু একটু অসুবিধা হয়, কিন্তু কম্পিউটার সেটা ঝট করে করে দেয়। কীরকম না, সম্পূর্ণ বিষয়বস্তুকে একসঙ্গে উপস্থাপন করে দেয়, শিক্ষকের কাজের চাপটা অনেকটা কমিয়ে দেয়, শিক্ষার্থী তার নিজের মতন করে সেটা বুঝতে পারে, আর বিষয়বস্তু সহজভাবে স্টুডেন্টসদের কাছে কিন্তু উপস্থাপন করা যায়। এইটা হচ্ছে শ্রেণীকক্ষে বিষয়বস্তু উপস্থাপনের সুবিধার পয়েন্টগুলো তোমাদের বললাম। এরপরে তোমরা বি দিয়ে পয়েন্ট করবে, ওটা ছিল এ, এবার বি দিয়ে পয়েন্ট করবে কি না কম্পিউটার ভিত্তিক প্রশিক্ষণ। এইখানটা তোমরা লিখবে যে যেহেতু কম্পিউটার শেখাতে হয়, যেহেতু কম্পিউটার আমরা শিখি, তার জন্য যিনি শেখাবেন তাকে কিন্তু বিশেষভাবে কম্পিউটারে প্রশিক্ষণ দেওয়া হয়। ব্যাস, এইটুকু লিখলেই যথেষ্ট। এরপরে তোমাদের কি করছো, তথ্য সংগ্রহ ও গবেষণার ক্ষেত্রে কম্পিউটার। বলছে বর্তমানে বিভিন্ন সিডি থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে ছাত্রছাত্রীরা তাদের জ্ঞানের প্রসার কিন্তু করছে, অর্থাৎ জ্ঞান বা অর্থাৎ শিক্ষা নিচ্ছে। তাছাড়া মুহূর্তের মধ্যেই ইন্টারনেটের মাধ্যমে দেশ বিদেশের খবর তারা পেয়ে যাচ্ছে। এবার তোমরা কি করবে, সি মানে এ হচ্ছে শ্রেণীকক্ষ, বি হচ্ছে কম্পিউটার ভিত্তিক প্রশিক্ষণ, সি হচ্ছে তথ্য সংগ্রহ, ডি লিখবে গণিত শিক্ষা। বলছে এটি একটা জটিল বিষয় হলেও সহজভাবে গণিত শিক্ষণ কম্পিউটারের সাহায্যে আমরা করতেই পারি। তাহলে কিন্তু তোমাদের এখানটা দুটো পয়েন্ট আছে, 2 থেকে 3টে বলছে অনেক জটিল সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হয় এই গণিতের ব্যাপারটাকে কম্পিউটারে, মানে এটা 1 নম্বর রোমান হরফে 1 নম্বর 2 নম্বর দিয়ে লিখবে, এই ডি পয়েন্টটার মধ্যে 1 2 3 করে রোমান হরফে লেখো। 1 নম্বরে লেখো কি না অনেক জটিল সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হয়, ক্লাসরুমে গণিতের বিভিন্ন জটিল সমস্যার সমাধান করতে সাহায্য করে। জাস্ট এই দুটো লিখলেই তোমাদের কাদা। এরপরে দেখো বলছে অনুশীলনমূলক, অর্থাৎ নেক্সট পয়েন্ট, অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীর বিষয়বস্তু দক্ষতা বৃদ্ধি করা যায়। অর্থাৎ অনুশীলন মানে কি, পড়া লেখা এইগুলো দ্বারা বলছে শিক্ষার্থীর যে বিষয়বস্তুর দক্ষতা, বোঝার যে ক্ষমতা, সেটা বৃদ্ধি করা যায়। অনুশীলনের ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহারে কি সুবিধা রয়েছে তাহলে? এক বলছে শিক্ষার্থী তার প্রয়োজন মতো অনেকক্ষণ ধরে কিন্তু কম্পিউটারের সামনে বসে অনুশীলন করতে পারবে যতক্ষণ তার ইচ্ছা। দু নম্বর কি না শিক্ষার্থী নিজেও সেই অনুশীলনের অগ্রগতি সম্পর্কে জানতে পারবে। অর্থাৎ মানে কি, ধরো আমি শিখছি কম্পিউটার থেকে, যতক্ষণ ইচ্ছা আমি শিখতে পারবো, কেউ যদি শেখায় সেও যতক্ষণ ইচ্ছা ধরো কম্পিউটারে শিখতে পারবে। এটা হচ্ছে কম্পিউটারে অনুশীলনের সুবিধা। এরপরে কি ব্যক্তিগত চাহিদা পূরণ। বলছে শ্রেণীর প্রতিটি শিক্ষার্থী এরকম হয় না, কোনো শিক্ষার্থী আবার বেশি শিখতে চায়, ফলে শিক্ষক সমস্যার সম্মুখীন হয়। মানে কি বলতে চাইছে, ব্যক্তিগত চাহিদা পূরণ। ধরো আমি বুঝতে পারলাম না, স্যার আরেকবার বুঝিয়ে দিন, বা কেউ বুঝে গেছে সে টিচারকে বললো না, তাহলে টিচারের কিন্তু একটা সমস্যা হয়। আমি নিজে অনলাইন ক্লাস করাই, সেখানে যখন অনেকটা এগিয়ে যায়, কোনো স্টুডেন্ট যখন বলে স্যার তিনটে লাইনের আগের ওই লাইনটা একটু বুঝিয়ে দিন, আমাকে আবার ব্যাক করতে হয়, অবশ্যই আমি করি। তো সেখানে একটু সমস্যা হয়, কারণ সময়ের একটা ব্যাপার থাকে, কারণ প্রতিদিন কন্টিনিউ ক্লাস চলে তো তার জন্য। তো এবার এরকম হচ্ছে ব্যক্তিগত চাহিদা পূরণ কি করে কম্পিউটার। তুমি বুঝতে পারোনি, তুমি আবার ওপেন করে দেখে নাও। আচ্ছা, এরপরে ক্ষমতা ও উৎসাহ, অর্থাৎ নেক্সট পয়েন্ট, শিক্ষার্থীরা নিজেদের ক্ষমতা ও উৎসাহ অনুযায়ী কম্পিউটারকে যতক্ষণ ইচ্ছা তারা ব্যবহার করতে পারে। এরপরে লিখবে কি নেক্সট পয়েন্ট, পরিকল্পনা গ্রহণ। পয়েন্টগুলো খুব ছোট করে বলছি। পরিকল্পনা গ্রহণ কি না শিক্ষার্থীরা তাদের কাজের ফলাফল খুব দ্রুতই জানতে পারে এবং কম্পিউটারকে কেন্দ্র করে পরবর্তী পরিকল্পনা গ্রহণ করতে পারে। অর্থাৎ কম্পিউটার যদি তার সামনে থাকে, নেক্সট আমি কি করব সেই পরিকল্পনা সে সহজে কিন্তু নিতে পারে। এরপরে লাস্ট পয়েন্ট করবে পুনঃশিক্ষণ, মানে আবার শেখার যে সুবিধাগুলো কম্পিউটারে কিরকম। 1 নম্বর রোমান হরফে দেবে, বিদ্যালয়ে অনুপস্থিত, ধর বিদ্যালয়ে তুমি প্রেজেন্ট নেই, তুমি যাওনি কো, তাহলে কিন্তু তুমি পরের দিন গিয়ে কম্পিউটারটা ওপেন করে সেইখান থেকে আবার শিখতে পারবে। তারপরে পুনঃশিক্ষণের সুযোগ পাওয়ার শিক্ষণ অভিজ্ঞতা আরও দৃঢ় এবং ভুল ধারণা দূর করা সম্ভব। মানে কি, এবার দেখা গেল যদি আমার একবারই চান্স পাই, তাহলে পরবর্তী দিন যদি শিক্ষক মশাই পড়াটা ধরেন তাহলে ভুল হতে পারে, কিন্তু যদি বারবার আমি দেখার সুযোগ পাই ভুলটা কম হতে লাগবে এবং আমি শিখবোটা বেশি। এরপরে দুটো পয়েন্ট এক্সট্রা করতে পারো এবং খুবই ছোট পয়েন্ট, তাই তোমাদের বলে দিচ্ছি, বলতাম না। পয়েন্ট হচ্ছে কি শ্রম সাশ্রয়, অর্থাৎ আমাদের পরিশ্রমটা কিন্তু অনেক কম হয়। তোমরা জানো কম্পিউটারে আমাদের পরিশ্রম কিন্তু অনেক কম হয়। ধরো খাতা যদি তোমাকে লিখতে বলি আর কম্পিউটার টাইপ করতে বলি, টাইপটা তোমার দেখবে বেশি সুবিধা মনে হবে। আর হচ্ছে সময় ও শ্রম, সময় ও শ্রমটা কি বলছে, শিক্ষার্থীরা একদিকে যেমন কম্পিউটারের মাধ্যমে তাদের কাজের সময়ে পুরোটাই কাজে লাগাতে পারে, তেমনি তাদের সময় এবং শ্রম এই দুটোই বাঁচে। এই হচ্ছে আজকের এই মোস্ট মোস্ট ভাইটাল প্রশ্নটা কিন্তু তোমাদের বুঝিয়ে দিলাম, সহজ সরলভাবে তোমাদের বোঝাতে পারলাম আশা করছি, এবং তোমাদের বলে দিলাম এই কোশ্চেন্সটা যেভাবেই তোমাদের দিক না করো এই একটা উত্তর লিখে আসবে, তাহলে তোমাদের কিন্তু একদম 10-এ 10 না পেলেও তোমাদের 9 কিন্তু তোমাদের চোখ বন্ধ করে তোমরা পেয়ে যাবে। চলো এবার আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা বিষয়ের এরকমই যে 4-5টা কোশ্চেনের উত্তর একটা উত্তর হবে, এটা নিয়ে আমি চেষ্টা করছি তোমাদের জন্য খুব করার চেষ্টা করছি, আমি আবার করব। চলো ভালো থেকো, সুস্থ থেকো।